খুলে দেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, চলতে আছে, আট মিনিট হয়েও গেছে।
কাজ সাকসেসফুল, মোটর ঠিক আছে, কোনো ঝামেলা নাই। এখন শুধু ওয়ারিংটা করলে চলবে।
ভিডিও চলবো না এরকম থাকবো?
হুম,
ভিডিও চলবো না স্টপ করো?
চলুক। না না কমে যাবে। কি বড় ভাই, কি অবস্থা?
কি ভাই? ওই একই,
একই বলতে
এই চার পাঁচশো,
আগে মাসিন কত,
আগে আমার তিন চারশো, চার পাঁচশো, এক এক দেড়শো পার্সেন্ট।
এখন হয়েছে কত? বাড়ছে না কমছে? ও মেলাটাই তো বাড়ছে, এক দেড়শো কম। সারাদিন বদরি হয় না বৃষ্টিয়া, আপনার এক দেড়শো বাড়ছে, আপনি হ্যাঁ কম। এক দেড়শো বাড়লো তো আপনি এতক্ষণ থাকার কথা না, আপনার তারও আগে আয় পড়ার কথা।
ভাই সাতটা দেখি মাসি কত
গাড়িটা গাড়িটা তোকে নিতে না?
কি
গাড়িটা কার ভাড়া চালাও?
না
তোমার আব্বাই কই?
আব্বা একটু বাড়ছে।
ওর তো আব্বা নাই, ওর আছে মুরব্বী।
আমার দেশি লোক, ভাই বেড়াদার।
আপনি বোধহয় একই এলাকার?
হ্যাঁ, অল্প একটু ডিফারেন্স।
ও, সব এক এলাকার বদলা। আমার বাবা আবার লোক ভালো,
অনেক ভালো,
লোক ভালো, মাঝে মাঝে আমার জামাই আবার বাইক করে লাগে।
অনেক ভালো।
আর আর বনাই বাড়ি তো বরিশাল।
হ্যাঁ হ্যাঁ,
মুসলিম নতুন হয়ে যায় গাড়িটা, মুসলিম নতুন হয়ে যায়।
হ্যাঁ, এটা ধুয়ে লাও, ধুয়ে লাও, ধুয়ে লাইলে সে ভালো দেয়।
দোয়া লাগবো মনে ছিল।
নিজের গাড়ি যদি এরকমের থায়, গাড়ি এখন আছে কয় আর
এরে আছে
আটি শেষ।
আপনি চলেছি।
আরে
এটা একটু চালানোর লোক নাই।
বেশ না লুডু খেলে আর লাইছে কেন
লুডো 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 কাল পরে এনে খেলে, জান দিয়ে খেলে।
তোর তো না কই লুডু খেলতে না, তুই অনেক আমি খেলতারি না।
আপনি বিয়ে শাদী করছেন, আপনি খেলবেন কিলে?
তোর ভাই মনে হবে ইচ্ছা,
আমার বাবা আমার বাবা কোনো কে আমার বাবা কোনো সময় জুয়া খেলে নাই।
তোর ভাই হবে ইচ্ছা, তো এই ঘরে তুই কি হয়েছ?
আমার বাবা জুয়া কি রে কয় চিনেও না।
না, এটা ঠিক আছে। খেলে আর বনাই একটু খেলে,
আমার জুয়া কি রে কয় আমি চিনি না, আমি সব চিনি।
বছরের লগে আটলে সব চিনা লাগবো। আডো যে
আরে আরে হিরণ সিমিরন ছিল
ওর আড্ডা তো ওই লাউতলা ওই যে ওর গ্যারেজ এইটাতে নেই, এই সময় তো একটু ছোটো আছিল, এখন সে না ডাঙ্গর হয়ে গেছে। ওই সময় ভালোই গাড়ি চালাইছে বুঝছেন, লাউতলার বনাই যে সময় ওই গ্যারেজ এইটা আছে, এই সময় ভালোই গাড়ি চালাইছে, ভালো টাকা কামাই করছে। ফুলানের আড্ডার পিছিয়ে পড়িয়া হয়ে গেছে এখন বাটপার। আসত কে রে, কি অবাস্তব কথা কইছি তুই? ওই আড্ডা থাকতে ভালোই আসিলি না, ভালোটাই বাড়া মারি ইয়া করছে, আড্ডা নাই ফাড্ডা নাই। ওর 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 বাপে কইতো ভাই আমার ফোলাটা ঠিক আছে ভাই, আমি কইলে না এটাই ঠিক আছে, কয় আড্ডা নাই মাড্ডা নাই।
আমার পোলার মতো বাদ পারে
অনে আমার এদিনকে কইলে খোলার খবরটা আর কি, কইলে ওর কথাই কই নয়, এখন ঠিক মতন গাড়ি চালায় না মেয়ে।
শোনা বেনা বিছানা মতো
এইসব বন্ধু বান্ধব আড্ডায় দিব না, টাকা যতক্ষণ পকেটে আছে মনে করো বাপ মা সবাই ভালোবাসে, টাকা নাই কেউ ভালোবাসবো না।
করতে কি হয়েছে, কি সমস্যা কর না? ব্যাটারি ব্যাটারি উঠেছেন?
আমি
ও কালকে তো ব্যাটারি উঠেছেন।
ও ভাই বহুত কষ্ট হয়েছে ভাই, সকালে বাড়িলাম না।
এবার এবার কষ্ট করে গাড়িটা ওয়ারিং করাইলাম।
না
পুরান ওয়ারিং না এটা?
কোনটা
ওয়ারিংটা পুরান ওয়ারিং না,
না,
নতুন করাইছিলেন?
আরে কি বললাম
ও।
এটা অরিং করাইছি, তারপরে আমরা ওই এক্সেল ওই কাল করলাম না, এক্সেল কাল বললাম না আপনারা, এক্সেল আরো বাদ দেবো, আর একটা পিক আপ লাগাবো, আর এই জায়গাটা একটা কাল বানাবো।
হুম হুম
মানে এই কাম করে আল্লাহ
ভালো।
এত বৃষ্টি হয় আর গাড়ি পরিষ্কার না। আরে
বৃষ্টিতে গাড়ি বসে পারবো না, মানে ডাইরেক্ট না কাটটা ইয়ে করে দিলাম আর কি। ডাইরেক্ট কাটলে জিনিসটা খারাপ দেখা যাবে।
এ ভালো হয়েছে,
কালে ঘরে একশো টাকা দিলাম, মানে সাত দিন পরে
ভাত দিছে।
বাদ দেয়, ভাত তো দুই মতো দেয়। আর ওর করতেন নি
ওই সাত দিন পরে একশো টাকা দেয়।
না, গাড়ি ব্যাটে লাগাই যেত, এই টাকা পয়সা দিই না, টাকা গাড়ি ব্যাটে লাগাই দেয় না।
ঠিক আছে, সংসারে পাঁচশো টাকা ছয়শো টাকা করে পাঁচশো টাকা করে তুই দিতি তোকে তখন ফোলা একের ব্যাটারি ইনটেকুটা আরে চালাইতে দে।
হ্যাঁ কয়
আর সামনে কাজ করেন, ওই দূরে রাখতেন,
হ্যাঁ সব তো স্পষ্ট উঠতে আছে কাজ।
হাতের গোড়া ধরেন, তাহলে যে মানুষ বুঝতে পারবো যে কেমনে কেমনে করে।
আরে আপনার কাজ উঠতে আছে, সমস্যা নেই।
দেখা গেছে একজন দেখে দেখে ওই দেখা গেছে আবার করবো, ঠিক আছে, আরেকটা মিস্ত্রি বাড়বো। কেন রে ছোটো ভাই?
হ্যাঁ এই যে এর একটা ভিডিও করে এই যে গাড়ি পরিষ্কার করতেছি, এটা দেখলো একজন গাড়িটা মসবো।
এই তো
ভিডিও করে সাইডে দিতে হইব তো, নাহলে মানুষ পুষবো না তো।
হ্যাঁ
ঠিক আছে।
চেয়ারলন চেয়ারলন
বাপে কয় শালার পুতে গাড়িটা একটু মোছো না, মুছতে তো আবার কেদা ভিতরে করি, আজকে মুছে দিলাম। সাদ্দাম ভাই বুঝলেন আপনাদের খেলা খেলা পাইলেন করেন,
আজকে ব্যাটারি নতুন।
ব্যাটারি গিয়ে গাড়ি যেতে চালান না,
আই শালা নতুন কি করবি তাহলে?
এই এবারে এক কামদম ঘুমামু
লটারি ফেলি ইয়া করিস ভাই, তো না গাড়িটা দশ হাজার চলিস, দশ
কি গাড়িটা আমার না,
লটারি কয়টা?
লটারি দেড় লাখ টাকা,
উর বাবা,
দেড় লাখ টাকা পার্টনার আছে আমার একজন।
দুজন ভাগে তোর পঁচাত্তর হাজার করে পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
একটা মোটর সাইকেলের টে হয় না এখনো।
পার্টনার এরকম হইলে তুই পনেরো হাজার ভাগ ভাগি দেয় এমনি।
গাড়ি কিনুম। হ্যাঁ,
না গাড়ি না, পার্টনার নিলাম পঞ্চাশ হাজার আর আমি নিব এক লাখ পঁচিশ হাজার পরে দিব পাই মার সিন্নি মুখে এটা মোটর সাইকেল গাড়ি না বাড়ি।
সপ্তাহে নিয়ে দাও না দৈনিক দাও টাকা?
সপ্তাহ সাত দশ দিন পরে পাঁচ হাজার, ডেলি পাঁচশো, সদস্য তিরিশ জন, দশ মাসে
কত করিয়া? সদস্য কয়জন? ঠিক আছে,
এক মাস দশ দিন গেছে গো, সাইডটা গেছে গা। এন্ডা আবার ঠিক করি বাট পা সিটারি করে লড়ে করে মিল করে রাখি।
লুডো খেলে
ইব্রাহিম ভাইয়ের এক নাম আছে।
ইব্রাহিমের
হ্যাঁ,
ডেলি ডেলি কত করে দেয়?
এটা ডেলি না, এটা দশ দিন পর পাঁচ হাজার, মানে ডেলি পাঁচশো পরে। আমার ওই ডেলি আড়াইশো,
ওরা দুইজন না ভাগে না,
আড়াইশো তো খরচ ডেলি। আগে ওকে লুডো খেলে খেলা আবার পাঁচশো, তাহলে আড়াইশো টাকা রাখিয়ে দিই এই হিসাবে। খেলা পাইলে কোন গাড়িটা পনেরো হাজার বেচা আর পনেরো হাজার যোগ করে আমি এক লাখ দিয়ে তো মিষ্টি না মারি, তাহলে ডেলি করে পাঁচশো পাইবা।
কান্দাকাটি বন্ধ।
না ডেলি পাঁচশো ঘরে এটা ডিম দিতেছি না, এটা ডিম আমি নিজে খাইতে পারি না।
ঠিক আছে।
বারো মিনিট হয়ে গেছে।
মুসা কিন্তু মুসা করলাম
দুলাভাইয়ের গাড়ি করে রে?
এরা আলাদা চোদ্দ আছে।
ঢাকা শহরটি এত সব এই কামাই লয়ে যায়। এগো অবস্থা কেমন?
কে গো অবস্থাটা দেখলাম সাদা সাদা
দুলো হইব। আরে হারাম দাদা, মানে দেশে গ্রাম গ্রামের বাইরের অবস্থা, টাকা পয়সার দিক দিয়ে বাড়িঘর
গ্রাম অবস্থা না, এটা ঠিক আছে।
ভালো।
হ্যাঁ দুইবার গেছি না?
গেছিলি?
ভগবানের মূল্য দিনা
না না, ওই আলাম বাড়ি কোনো করাপুর নাই, মোরাপুর জানি কি একটা কইলো।
উপরটা খালি
করা না মরা বুড়া
ওই সোনামিয়ার পর করা ফুল
আর আমি কি এগুলো চিনি? আমি আমি গেছি দুইবার, যেমন একবার আমি নিজেটা একে আয় বসছি বরিশাল
বলছি হাতে মারে গেলে চৌমাথা নামছো নাকি?
কি
নতুন নামছো না বাসে যায়?
বাইরের নাম লঞ্চে যায় গাড়ির নাম তো এবার টমটম ওইটা মানে বিশ টাকা টমটমে ভাড়া,
আমি মুলাদি
বেশি থাকবো দূরে না তো,
মুলাদি
তাহলে তো বেশি দূরে না,
টমটম বিশ টাকা পনেরো টাকা ভাড়া, বিশ টাকা।
দাঁড়ি।
মুলাটি না, মুলাটি না, এই একটা মানে কি একটা গ্রাম করলো, করাপুর গ্রাম না কি একটা গ্রাম জানি কি, এই মেন রোডের লগে শহর তুমি ওর গাড়িতে বিশ তিন চার কিলো, তিন কিলো লজবাড়িতে তিন কিলো তিন কিলো হইব না মনে হয়।
এক্সট্রা দুই চার ঢুকাতে হবে।
গাড়ি মুসলমান তিন কেজি ভালো বেটে।
মা রে মা, সব না ধরে গেল।
সাদ্দাম ভাই মিশি কি পানি বাটে ভালো না পাউডার বেটে ভালো?
হুম,
আরে পানি ব্যাটারি ভালো না, ফাটো ব্যাটারি ভালো।
আপনার টাকা
পানি ব্যাটারি সব খায়ালায়,
সব খেয়াল।
আপনার টিয়া যেমন কুলাবে এমন ভালো
পানি ব্যাটারি সব খায়ালায়, এসিড পড়িয়া খায়ালায় সব।
হ্যাঁ
রাখতে জানতে হয়।
আবার পরার লগে একটু ফানি ফুনি মেরে থই, তাইলে আর ঝামেলাটা হয় না। আর হয়তো এটা মারবো না মিয়া, ওর গাড়ি দেবে সবাই আগে,
মক্কা মক্কা কি ঝামেলা, বাল সাল খোলা লাগে,
তাই বারবার ওই
আমরা গাড়ি চার্জ দিয়ে আমরা মুখা খুলি না, আমরা পানি ব্যাটারি নতুন চালাই না, আমরা তো খুলি নাই। নিজের উপরে নির্ভর করে যে নিজের জিনিসটা কতটুকু ভালো রাখে। আমরা তো খুলি না, ধরে দিয়ে থুয়ে দিছি। সকালবেলা ওইটা মুখা খুলে চাই দিয়ে উতরে এটা
খুললে মিলে গেছে
ওই পানি ব্যাটারি বলে
পানিটা বলে না।
পানি ব্যাটারি বলবো না, পাউডার ব্যাটারি ফুলে,
এই পানিটা ফোলনা মানে ওই যে
পানি ব্যাটারি পানি ব্যাটারি বাদ দিয়ে দেবে কিন্তু ফুলবো না।
ওই ফোলনা মানে ওই যে পানিটা ওই যে হাফ ডাউন করে টিকা, আর পাউডারটা ওই যে হাওয়া বাতাস বাইরে পায় না, বা বালিশ হয়ে যায় পুরো।
পানি ব্যাটারির প্লেটটা আগুনের না হিটে যায়।
ভাত কেমনি উতরায়? ভাত ভাতের তো না দুই গুণ বেশি উতরায়।
পানি বেরোলে চার্জ লাগে, কারেন্ট লাগে বলে বেশি।
এটার নাম হচ্ছে ডায়েট। ডায়েট লাগাইতেছি বারো ভোল্টের লাগিয়া। বাবা
নতুন না টাইট।
কেটে দেন।